ছাত্রলীগকে নিষিদ্ধ করার পরেও বাংলাদেশ ছাত্রলীগ জনগণের পক্ষে রয়ে অনেকদিন ধরে কাজ করে যাচ্ছে এবং জনগণের যেসব কাজ করলে উপকার হবে সেই সকল কাজ ছাত্রলীগ গোপনে হোক ওপেন হোক করে যাচ্ছে। ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হোসেন এবং সাধারণ সম্পাদক ইনান ঘোষণা দিয়েছেন, যেখানেই সমন্বয়করা ছাত্রলীগের ভালো কাজে বাধা দেওয়া বাধা দিবে তাদেরকে সেখানেই প্রতিহত করা হবে। ছাত্রলীগ এই রমজান মাসেও বিভিন্ন জায়গায় ইফতার বিতরণ করছে এবং সুন্দরভাবে এলাকার মানুষকে নিয়ে ইফতারের আয়োজন করছে। এইসব ভালো কাজগুলোকে এই কথিত সমন্বয়ক নামের বাটপারগুলা বাধা প্রদান করতেছে এবং অনেক নিরীহ ছাত্রলীগকে গ্রেপ্তার করিয়ে দিচ্ছে। আমার কথা হচ্ছে, সকল নিরীহ ছাত্রলীগ তো অপরাধী না, আর সকলেই তো এইসব অপরাধের সাথে যুক্ত ছিল না যেসব অপরাধের কথা এইসব কথিত সমন্বয়করা বলছে। তাহলে কেন নিরীহ ছাত্রলীগদেরকে অ্যারেস্ট করে দেওয়া হবে? এখন সবচেয়ে এখন আমাদের মেইন কাজ যেটা, সেটা হচ্ছে নিজেদেরকে সেফ রাখতে হলে এদেরকে প্রতিহত করতে হবে। আর প্রতিহত করতে হলে সদা আমাদেরকে প্রস্তুত থাকতে হবে। আমরা ভালো কাজও করব, জনগণের উপকারও করব, আবার সেখানে বাধাও দেওয়া হবে, মারাও হবে, পুলিশকে ধরিয়ে দেওয়া হবে, এটা কাম্য না। তাই ছাত্রলীগ কখনো চুপ থাকার সংগঠন না। ছাত্রলীগ আগে যেভাবে জনমুখী কাজে মানুষকে উপকার করে গিয়েছে, এখনও সেভাবে ছাত্রলীগ মানুষকে উপকার করে যাবে। বাধা যেখানেই আসবে সেখানে এসব সমন্বয়ককে প্রতিহত করা হবে। সাদ্দাম হোসেন এবং ইনানের ডিগলারের জন্য বসে থাকলে হবে না, যার যার অবস্থান থেকে আমাদের প্রস্তুত থাকতে হবে এবং জনগণমুখী কাজ করতে হবে। এবং আওয়ামী লীগের যেসব ভালো কাজ আছে সেই সকল কাজগুলা আমাদেরকে জনগণকে বোঝাতে হবে, আর জনগণকে সাথে নিয়েই এই সকল সমন্বয়ককে প্রতিহত করতে হবে। আর এই জনগণই কিন্তু এখন জেগে উঠেছে, সমন্বয়ককে যেখানে পাচ্ছে সেখানে জয় বাংলা করে দিচ্ছে গণদোলাই দিয়ে। এই সমন্বয়করা এতদিন জনগণকে অনেক ভুল বুঝিয়ে ছাত্রলীগকে কালার করে, আওয়ামী লীগকে কালার করে তারা বিভিন্ন জায়গায় ফায়দা লুটতে চেয়েছিল। জনগণ এখন বুঝে গিয়েছে যে তারা যে ধোঁকাবাজ, বাটপার এবং ব্রেনওয়াশ করে তারা তাদের ফায়দা লুটে নিচ্ছে। তাই ছাত্রলীগ যারা এখন কোণঠাসা অবস্থায় আছে, পালিয়ে বেড়াচ্ছে ঘরবাড়ি ছাড়া, যাদের ঘরবাড়ি জ্বালিয়ে দেওয়া হয়েছে, তারা কেউ বিচলিত হবেন না। সকলেই আমরা ঘুরে দাঁড়াবো এবং সকলেই জনগণমুখী কাজ করব। আমাদের ঘোষণা দেওয়া ছাড়াও সকলেই অনেক আগে থেকেই জনকল্যাণমুখী কাজ করে যাচ্ছে এবং জনগণের পাশে দাঁড়াচ্ছে। এই রকম কোণঠাসা অবস্থায় থেকেও এই কথিত সমন্বয়করা সারা বাংলাদেশকে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে এসেছে। এ ছাত্রলীগকে নিষিদ্ধ করে তাদের কি লাভটা হলো? বাংলাদেশে পঞ্চাশ লাখ ছাত্রলীগের কর্মী আছে। পঞ্চাশ লাখ ছাত্রলীগের কর্মীর মধ্যে হয়তো বিশ হাজার ছাত্রলীগ কর্মী খারাপ, বিশ হাজার ছাত্রলীগ কর্মী হয়তো চাঁদাবাজি করেছে, বিশ হাজার ছাত্রলীগ কর্মী হয়তো লুটপাটের সাথে যুক্ত ছিল, বিশ হাজার ছাত্রলীগ কর্মী হয়তো সন্ত্রাসের সাথে যুক্ত ছিল। কিন্তু তারা কি আদৌ ছাত্রলীগের সত্যিকারের কর্মী ছিল, নাকি সন্ত্রাসী কার্যকলাপ করার জন্য ছাত্রলীগের সাথে যুক্ত হয়েছিল, সেগুলো কিন্তু দেখার বিষয়। কোনো বাছ বিচার না করে ছাত্রলীগ সন্ত্রাসী সংগঠন বলে ছাত্রলীগকে নিষিদ্ধ করে দেওয়া হলো। কিন্তু তারা এই বিগত সাত মাসে কি করেছে? তারা যে তাদের যে রাজনৈতিক দলটা গঠন করলো, তারা তো গঠন করার আগে থেকে সন্ত্রাসী কার্যকলাপ সারা বাংলাদেশে চালিয়েছে, মব ভায়োলেন্স করেছে, মানুষ হত্যা করেছে, ধানমন্ডি বত্রিশের মতো জায়গা ভেঙে ফেলেছে, মুক্তিযুদ্ধের সপক্ষের যত মোরাল আছে সকল কিছু ভেঙে ফেলেছে, মুক্তিযুদ্ধের সপক্ষের মানুষের ঘর বাড়ি জ্বালিয়ে পুড়ে ছাই করে দিয়েছে। তো তারা কিভাবে একটা দেশের রাজনৈতিক দল গঠন করে? এবং তাদের নাকি একটা ছাত্র সংগঠনও করেছে। সেই ছাত্র সংগঠনের ছেলেরা কি করে? রাত হলে মানুষের ঘর বাড়িতে গিয়ে হামলা করে, সেখান থেকে লুটপাট করে জিনিসপত্র নিয়ে আসে। তো ডাকাতের সংগঠন, লুটপাটের সংগঠন, মব ভায়োলেন্সের সংগঠন, তারা নিষিদ্ধ হয় না। আর বাংলাদেশে দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় ছাত্র সংগঠন যেটা বাংলাদেশ ছাত্রলীগ, সেটা নিষিদ্ধ হয়ে যায়। বাংলাদেশ হওয়ার আগে সংগঠন হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগ। যখন বাংলাদেশ হয়নি তখন বাংলাদেশ ছাত্রলীগ ছিল উনিশশো আটচল্লিশ সালের চৌঠা জানুয়ারি। এই ছাত্রলীগকে এসব নিষিদ্ধ, এসব কোণঠাসা অবস্থা করে দাবিয়ে রাখতে পারবে না, কখনো পারেনি। এ ছাত্রলীগ সবসময় বাংলাদেশের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। উনিশশো বাহান্নর ভাষা আন্দোলন, বাষট্টি শিক্ষা আন্দোলন, ছেষট্টি ছয় দফা, উনসত্তরের গণ অভ্যুত্থান এবং উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধ কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে বাংলাদেশ ছাত্রলীগের কর্মীরা। সতেরো হাজার বাংলাদেশ ছাত্রলীগের সাধারণ কর্মী নিহত হয়েছিল এই মুক্তিযুদ্ধে। আর এই বাংলাদেশ ছাত্রলীগের গৌরবময় ইতিহাস আছে। এই বাংলাদেশ ছাত্রলীগকে নিষিদ্ধের নাম দিয়ে দমন নিপীড়ন করে ভালো কাজ থেকে যেভাবে দূরে রাখা যাবে না এবং বঙ্গবন্ধুর আদর্শ থেকেও বিচ্যুত করা যাবে না। এটাই হচ্ছে বাংলাদেশ ছাত্রলীগের আসল আদর্শ। যারা বাংলাদেশ ছাত্রলীগের আদর্শ থেকে বিচ্যুত হয়ে গিয়েছে তাদের সাথে বাংলাদেশ ছাত্রলীগকে মিলালে হবে না। অনেকে সুযোগ সুবিধা নেওয়ার জন্য চাঁদাবাজি, ডাকাতি, লুটপাট করার জন্য বাংলাদেশ ছাত্রলীগের নাম বিক্রি করেছে। যেমন দেখেন না সার্জিস, হাসনাত, আব্দুল হান্নান মাসুদ, এরা লুঙ্গির তলে ছিল বাংলাদেশ ছাত্রলীগের।
ছিল না? অবশ্যই ছিল। তো তাহলে এরা যত অপকর্ম করেছে সকল কিছু দায়ভার কার উপর এসে বর্তাইয়েছিল? এ ছাত্রলীগের উপর। আর তারা এখন কি করেছে? লুঙ্গির তল থেকে বাইরে হয়ে নিজেদের সংগঠন গঠন করেছে, তারা উপদেষ্টা হয়েছে। হয়নি? হয়েছে তো। অনেক ছাত্র উপদেষ্টা হয়েছে না? হয়েছে না? হয়েছে। ওই উপদেষ্টা হয়ে কি করেছে? এই আওয়ামী লীগের বিরুদ্ধাচরণ করতেছে, আওয়ামী লীগকে ধ্বংসের পায়তারা করতেছে, টাকা লুটপাট করতেছে, করতেছে না? করতেছে তো। তো আওয়ামী লীগকে কিভাবে দোষ দিবেন? ছাত্রলীগকে কিভাবে দোষ দিবেন? যারা দোষী তারা আওয়ামী লীগের ছত্রছায়ায় এসেই দোষ সংগঠিত করে এখন পালিয়েছে লুঙ্গির তল থেকে বাহির হয়ে। তারা অরিজিনাল ছাত্রলীগ ছিল না। অরিজিনাল ছাত্রলীগ থাকলে লুঙ্গির তলে থাকতো না। কথা বুঝেন নাই? এটাই। তাই যারা এখন ছাত্রলীগকে প্রতিহত করার জন্য সকল জায়গায় চেষ্টা করতেছেন, ভালো কাজ থেকে বিরত রাখার চেষ্টা করতেছেন, পারবেন না। ভালো কাজ থেকে বিরত রাখতে চাইলে আল্লাহ সহ্য করবে না। এই রমজান মাসে অনেক জায়গায় লুকিয়ে অনেক ছাত্রলীগের কর্মীরা গরিব দুঃখীদের মাঝে ইফতার বিতরণ করতেছে। সে জায়গায় আপনারা কি করতেছেন? একশো দুশো গাড়ি নিয়ে আপনাদের এলাকায় শোডাউন দিচ্ছেন জনগণের টাকা মেরে দিয়ে। আর ছাত্রলীগে নিজেদের ঘর বাড়ি ছাড়া ঘর বাড়ি পুড়িয়ে ফেলেছে, তারপরও তার জমানো টাকা থেকে বা যে কোনো বিনিময়ে টাকা ম্যানেজ করে হলো গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়াচ্ছে। এখন গরিব দুঃখী মানুষের জন্য তার ইফতার সামগ্রী, সেহরি সামগ্রীর প্রয়োজন, আপনাদের শোডাউন দেখা প্রয়োজন না। আপনারা যে টাকা দিয়ে শোডাউন দিচ্ছেন পনেরো বিশ লাখ টাকা খরচ করে, সে টাকা গরিব দুঃখী মানুষের মুখে যদি হাসি ফুটাতেন, আপনার এলাকার মানুষকে যদি দান করতেন, সেটাই ভালো হতো, তাহলে জনগণ উপকৃত হতো। আর আপনার জনগণ উপকৃতর কোনো কাজ না করে যেসব কাজ ছাত্রলীগ করতেছে তাদেরকে বাধা প্রদান করতেছেন। তাই যেখানে ভালো কাজে বাধা প্রদান করবেন সেখানে আপনাদেরকে প্রতিহত করা হবে। আপনাদের এইসব মুখোশ দিয়ে আর বেশি দিন খেতে পারবেন না। দেখেন না আপনাদের সহযোগী আব্দুল হান্নান মাসুদকে আলু বানায় ফেলছে মারি, আপনাদের সকলকে জায়গায় জায়গায় মেরে আলু বানায় ফেলবে। সেখানে বিএনপি, আওয়ামীলীগ, জাসদ বাসদ কিছু দেখা হবে না, সকল একত্রিত হয়ে তোমাদেরকে আলু বানাবে। কারণ তোমরা জাতীয় বাটপার হয়ে গেছো, জাতীয় নাগরিক পার্টি হচ্ছে জাতীয় বাটপার দল। কথা বুঝেন নাই? বুঝছেন তো? এটাই হচ্ছে তাদের আসল চরিত্র। কথা বুঝে এরা কিছুদিন আগে চা বিক্রি করতো, একটা আছে পাগলা রন্যা, এটার নাম কি ভুলে গেছে, মহিউদ্দিন রনি না, মহিউদ্দিন রনি, সে কয়েকদিন আগে ভার্সিটির মধ্যে পাঁচ টাকা দিয়ে চা বিক্রি করতো, ফ্যামিলি চালাতে তার কষ্ট হয়ে যেত। সে পাগলা রন্যা এখন বিশাল বড় বড় কথা বলে, সে বহুত বড় নেতা হয়ে গিয়েছে, টাকার অভাব নাই, মার্সিডিজ বেঞ্চে চলাফেরা করে, দু কোটি টাকার গাড়ি ছাড়া চলাফেরা করে না, দুই লাখ টাকার মোবাইল ছাড়া সে ব্যবহার করে না, সারা বডির মধ্যে তার তিন লাখ টাকার উপরে জামা কাপড় থাকে, জুতা সহ, ঘড়ির দাম হচ্ছে তার পঞ্চাশ হাজার। তার এইসব ভাবসাব।
এই চা বিক্রেতা রন্যা এখন জাতীয় নেতার ভাব নিয়ে ফেসবুকে পোস্ট করে, এদের টাকার উৎস কি? এই কাইপ্পা নাকি ফেসবুকে পোস্ট করে, সে নাকি মাসে চল্লিশ লাখ টাকা ইনকাম করে। সে ফেসবুকে পোস্ট করে সকলকে জানিয়ে দেয়, বলে যে আমি কিছু জমি কিনবো, আমি কিছু ফ্ল্যাট কিনবো, আপনারা আবার মাঝখান দিয়ে অন্য কিছু মনে করিয়েন না যে আমি এই টাকাগুলো কোথায় পেয়েছি। আগে ভাগে দায়সারা নিয়ে নিচ্ছে যাতে জনগণ কিছু না ধরে। সে যে ঘর পুড়িয়ে দিয়েছে একটা উসুলা করে, এই এই সরকার থেকে যে টাকা নিবে, আরও ধান্দাবাজি করে যেসব টাকা আসতেছে, এখন যে এত কিছু হুট করে মালিক হয়ে যাবে, জনগণ প্রশ্ন তুলবে, আগে ভাগে জনগণের মুখ বন্ধ করে দিচ্ছে ফেসবুকে পোস্ট করে। কত বড় বাটপার এরা দেখেন। একটা চা বিক্রেতা এখন কোটি টাকার মালিক। এই কাইপ্পা কয়দিন আগে গরু ছাগল কুত্তা নিয়ে পাশে বসে বসে কয়েল জ্বালায় ভিডিও করতো। এই কাইপ্পা ওনাকে এখন মাসে চল্লিশ লাখ টাকা ইনকাম করে, আমাদের শুনতে হচ্ছে। ভাই তুই বহুত বড় ইউটিউবার ইউটিউবার বুঝলাম, বহুত বড় ফেসবুক সেলিব্রিটি বুঝলাম, তারপরও চল্লিশ পঞ্চাশ লাখ টাকা এক মাসে ইনকাম করা চারটিখানি কথা না রে ভাই। তুই যতই ভিডিও দেস, যতই তোর মিলিয়ন মিলিয়ন ভিউজ হোক, ফেসবুকে এত বলদ হয়ে জানে তোর প্রতি মাসে চল্লিশ লাখ টাকা তুই ইনকাম করতে পারবি। এগুলো এডিট করে বসিয়ে জনগণকে ব্রেন ওয়াশ করিস না, বুঝোস নাই? তোর টাকার উৎস কোথায় তুই বুঝলাম এই মাসে আটত্রিশ লাখ টাকা কামালি, তোর কি প্রতি মাসে আটত্রিশ লাখ টাকা ইনকাম আছে? তুই হঠাৎ করে এত কিভাবে পয়সা হয়ে যাস? এরাও কিন্তু লুঙ্গির তলে ছিল ছাত্রলীগের ছত্রছায়া। এ তাসরিফ খান ব্যারিস্টার সুমনকে তেল মারতে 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 মারতে, আওয়ামী লীগের তেল মারতে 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 এই দান খয়রাত করে মানুষ থেকে বিভিন্ন দুবাই থেকে টাকা এনে টাকা কিছু মেরে দিয়ে অবস্থান ক্রিয়েট করে ফেসবুকে মিলিয়ন মিলিয়ন ফলোয়ার বাড়িয়ে পরে আওয়ামী লীগের লুঙ্গির তল থেকে বাইরেও এখন আওয়ামী লীগের সমালোচনা করে। স্বৈরাচার বলে এখন আওয়ামী লীগকে। আওয়ামী লীগ থেকে সবচেয়ে বেশি সুযোগ সুবিধা দিচ্ছে এসব তাসরিফ খান, ব্যারিস্টার সুমনের সাথে ভিডিও করে করে ভাইরাল হয়েছে। তারপর আরেকটা আছে, এর নাম কি, বাইক স্ট্যান্ড করে কুমিল্লার পোলা, সেটার নাম ভুলে গেছে। সে এত হেয়ালা তো আরেক বাটপার। আওয়ামী লীগের ছত্রছায়া থেকে বাইকের স্ট্যান্ডের গ্রুপ খুলে সারা বাংলাদেশে ফেমাস হয়েছে, এখন আওয়ামী লীগের বিরুদ্ধে চারণ করে, সে নাকি লাল স্বাধীনতার মানুষ। তো আর কয়জনের কথা বলবো এরকম? এ হাবিব নাটালিয়া আওয়ামী লীগের নেতাদের সাথে ছবি তোলার জন্য ডাব্বুইয়া ঘুরে বেড়াতো, মানে একটা ছবি তুলবে, ফেসবুকে আপলোড করবে, পরে সুযোগ মতো লুঙ্গির তল থেকে তল থেকে বাইর হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে উচ্চারণ করা শুরু করে দিয়েছে। তো এইরকম হাজার হাজার আছে। আর দোষ কার? ছাত্রলীগের, ছাত্রলীগ সন্ত্রাস, এরাই মেন সন্ত্রাস, এরা সন্ত্রাসী করছে, ছাত্রলীগের দোষ হয়েছে। আর এখন সুযোগ বুঝে এরা সকলে বাইরে হয়ে গেছে। এগুলো হচ্ছে যে আসল সন্ত্রাস। তাই যেখানেই ছাত্রলীগের লোকদেরকে এবং আওয়ামী লীগের লোকদেরকে ভালো কাজে বাধা দেওয়া হবে, সেখানেই প্রতিহত করা হবে। জনগণের উপকারের কাজে বাধা কেন দেওয়া হবে? ওরা ওদের নিজের টাকা দিয়ে ইফতার বিতরণ করছে, ওরা ওদের নিজের টাকা দিয়ে গরিব দুঃখী মানুষকে উপকার করছে। তোমরা যেটা করছো না ওরা করছে, ওদেরকে কেন বাধা দিবা তোমরা? বাধা দেওয়ার দরকার নাই। যারা অপরাধী আছে তদন্তের সাপেক্ষে তাদের শাস্তি হবে, সেটা যে দলেরই হোক, ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, যে দলেরই হোক, কোনো সমস্যা নেই। খারাপ কাজের শাস্তি সকলকেই পেতে হবে।
কিন্তু ভালো কাজ যে করবে, দলের নাম উল্লেখ করে দলের নাম বললে কাউকে প্রতিহত করা যাবে না। দিন শেষে সকলে আমরা মানুষ, সকলেই বাংলাদেশের নাগরিক, ভালো খারাপ মিলেই আমরা সকলেই মানুষ। আর বাংলাদেশের যতদিনই থাকবে ততদিন দুই ধারার রাজনীতি বাংলাদেশে থাকবেই থাকবে। এই মতাদর্শ থেকে কেউ দূরে সরাতে পারবে না। এক বিএনপির রাজনীতি, দুই আওয়ামী লীগের রাজনীতি। তাই আওয়ামী লীগের ছাত্রলীগের ট্যাগ লাগিয়ে কাউকে হয়রানি করবেন না, নিরীহ মানুষকে গ্রেপ্তার করাবেন না, ইফতার বিতরণ থেকে বাধা দিবেন না। ওরা ভালো কাজ করে যাচ্ছে, করতে দেন। জনগণ ওদেরকে অ্যাকসেপ্ট করলে আপনাদের সমস্যা কোথায়? জনগণ উপকার হলে আপনাদের সমস্যা কোথায়? কোনো সমস্যা হওয়ার কথা না। পারলে ওদের দেখা দেখে আপনারা কম্পিটিশন করে ওরা এক লাখ টাকার ইফতার বিতরণ করলে, সেহরি বিতরণ করলে আপনারা দুই লাখ টাকার করুন। ভালো কাজে কম্পিটিশন করুন, খারাপ কাজে কম্পিটিশন করিয়েন না। তাই বাধা দিবেন না, বাধা দিলে প্রতিহত শিকার হবেন। বিভিন্ন জায়গায় দেখেন আপনারা স্লোগান দিচ্ছেন আওয়ামী বিরোধী, সেখানে গণদোলাই খাচ্ছেন, মাইক ফেলে পালাতে হচ্ছে। তো সামনে সারা বাংলাদেশে পরিস্থিতি হবে এইরকম করতে থাকলে। মানুষকে অতিরিক্ত কোণঠাসা করে ফেললে মানুষ বিরক্ত হয়ে তখন জানের ভয় ছেড়ে দিয়ে রাজপথে নেমে যাবে, তখন আর কিছু করার থাকবে না। লেবু বেশি টিপলে নাকি তিতা হয়ে যায়, তখন তিতা হয়ে যাবে। কথা কি বুঝতে পেরেছেন? বুঝতে পারলে ওই হিসাবে আপনারা আপনাদের সামনের পদক্ষেপগুলো ফেলবেন। ধন্যবাদ সকলকে। কে কি কমেন্ট করেছেন আমি এক এক করে পড়ছি এবং আনসার দিচ্ছি। সেই ভাই এমডি জে কে পল, ধন্যবাদ এমডি জে কে পল ভাই। মৃদা এমডি রাসেল, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। আপনি একদম ঠিক কথা বলেছেন, সবাই ভালো মানুষ নয়, আবার সবাই খারাপ নয়, ভালো মন্দ দুটো মিলে এই পৃথিবী। হ্যাঁ ভাই ধন্যবাদ, আপনি বুঝতে পেরেছেন। অনেক অনেক ভালোবাসা কোরআনের বার্তা ভাইয়া। এমডি আরমান বলেছে আর করিস না জুলাই জুলাই, এখন খাবি গণদোলাই। আলহামদুলিল্লাহ সমন্বয়ক হান্নান গণদোলাই। দারুণ আরমান ভাই, দারুণ বলেছ। মনোয়ারা পারভিন মিলি, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। তাহসান ব্রাদার, কে কে আমার মতো কমেন্ট পড়তে এসেছেন? এখানে আমিও তো কমেন্ট পড়তেছি। খায়রুল ইসলাম ভাই বলে সমন্বয়ক হটাও দেশ বাঁচাও, ইনশাল্লাহ। সুলতান অনেক বত্রিশ নাম্বার কি আলাদা? আরেকজন এখানে রোজার মাসে গালাগালি করতে আসছে, গালাগালি করার সমস্যা না, তোমার কমেন্টের আনসার দিব না। Sharif P H D finance student, Obaidul Quader Quader কি হবে? ওবায়দুল কাদের কিছু হওয়া লাগবে না, এই হালা মারা যাক, আমিও চাই। এই হালার কারণে দেশের এই অবস্থা হয়েছে। আনাস এন আইরা ভাই সত্য কথা বলিয়েন না, তাদের ভয় হয়তো মানুষ সত্যি কথা বলে ফেলে। সত্যি কথা বললেই তো ভাই খারাপ লাগে, কথা বুঝেন নাই? সত্যি কথা তো তিতাই হয়, সবাই সত্যি কথা তো বলতে পারে না। এখন অনেকে দেখবেন এখানে আসে উল্টাপাল্টা কমেন্ট করবে, গালাগালি করবে। ওরা গালাগালি করুক, আমি ওদের কমেন্টে রিপ্লাই দিব না। সাজ্জাদ কাকা তোমার লোকেশন শেয়ার দাও, দেখি তোমার হ্যাডাম কেমন। ভাই আমার হ্যাডামের দরকার না, আমার লোকেশন শেয়ারেরও দরকার নাই। তোমরা অনেক হ্যাডামদার, তোমরা অনেক আল্লাহ আল্লাহওয়ালা, কিন্তু সমস্যা হচ্ছে তোমরা ছেলে বলৎকার করো আর মেয়ে বলৎকার করো। আমাদের হ্যাডামও নাই, আর আমরা এসব জানার কাজেও লিপ্ত থাকি না, অন্যায়ের প্রতিবাদ করি। তাই তোমাদেরকে অনেক অনেক ভালোবাসা, তোমরা আল্লাহওয়ালা থাকো, তোমরা বলৎকারী কাজে বিজি থাকো, তোমরা এদের সাজাও নিশ্চিত করবা না, এটা সাজাও চাইবা না। আর তোমরা শুধু আমরা সমন্বয়ক, আমরা লাল স্বাধীনতা বলে বলে জীবনটা কাটিয়ে ফেলবা। ভালো থাকো তোমরা। সাখাওয়াত হোসেন হালা, ইমরান গেম আইডি, অরিন আবিদ ইসলাম ঠিকই বলতেছেন, ধন্যবাদ। মুভিটন বঙ্গবন্ধুরে বাপ ডাকতে লজ্জা করে না। এমডি মহিউদ্দিন রাইট, ধন্যবাদ ভাই। অরিন আবিদ ইসলাম টাকা মারছে বিকাশ ব্যবসায়ী তাসরিফ, রাইট রাইট, এটাই তো আমি এতক্ষণ বলতেছিলাম। এসব বাটপারগুলো লুকির তল থেকে বাইরে এখন বড় বড় লাল স্বাধীনতা হয়ে গিয়েছে এরা। রাজ ভট্টাচার্য ভাই কেমন আছেন? এই তো ভাই ভালো আছে, আপনি কেমন আছেন? তাসরিফকে নিয়ে বলবো, ওকে নিয়ে সম্পূর্ণ একটা লাইভে আসবো, সম্পূর্ণ একটা ভিডিও করবো। এখন তো জাস্ট হালকা বলছি। তোমার সাহায্য তোমার এমডি মাসুদ, তোমার কথাই তোমার বংশের পরিচয়। তুমি কোন বংশ থেকে এসেছো, তোমার জন্ম কোথা থেকে হয়েছে, তোমার কথাই বোঝা যাচ্ছে। ভালো থাকিও মাসুদ। আর তুম মাসুদ তুমি ভালো হয়ে যাও, না হলে তোমাদের গুরু হান্নান মাসুদের মতো অবস্থা হবে। উষা খান তুমি রোজা আছো বলো? অবশ্যই রোজা আছি, একটা রোজাও ভাঙি নেই, সকল রোজায় আছি ইনশাল্লাহ। তিরিশটা রোজায় যাতে থাকতে পারি তার তৌফিক দান করুন আল্লাহ। কোনো হয়রানি না পড়া, খারাপ কাজ করার সময় মনে ছিল না। কই তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি হচ্ছে যে বাংলাদেশে, মাটির উপর। গরিবের জগৎ, তোমার বাড়ি কই ভাই? আমার বাড়ি বাংলাদেশে, মাটির উপর। মুভিটন সৌদিতে আইসা পলা পলা কেন ভাই পলাবো? আমি চোর না ডাকাই? তোমরা চুরি করবা, তোমরা ডাকাতি করবা, তোমরা জনগণের টাকা মারি দিবা, তোমরা দুই কোটি টাকার গাড়িতে ঘুরবা, আর পালাবো আমরা, পালাবো আমি। আমি কেন পালাবো? আমি তো কারো টাকা মারি নেই। আমি তো আগে দুশো টাকা স্যান্ডেল পরে ছাড়া ছেড়ে এখন দুই লাখ টাকা স্যান্ডেল পরি না। যারা পরে তারা পলানোর সময় তাদের হচ্ছে, আমার তো হবে না, কারণ আমি এগুলো থেকে বিরত আছি। আমি শুধু অন্যায়ের প্রতিবাদ করে যাচ্ছি। অনেকের খারাপ লাগবে, অনেকের ভালো লাগবে, আমার এটা দেখার বিষয় না, সত্য বলে যাব। ইমাম হোসেন তুই এখন কই? আমি বাংলাদেশে আছি, মাটির উপর। উষা খান তুমি রোজা আছো বলো? হ্যাঁ রোজা অবশ্যই আছি আপু। গর্ত থেকে কবে বেরোবেন ভাই? গর্ত থেকে বেরোয়ার কি আছে, গর্তে ঢুকারও কি আছে? সত্য কথা বলতে গর্তের ভিতরে থেকেও বলা যায়, বাইর হয়েও বলা যায়। আপনারা আপনাদের প্ল্যাটফর্মে গিয়ে কথা বলেন না কেন? বলেন আমার এখানে আছি, এত গর্ত থেকে বেরোন, কোথায় আছেন, এত ফাপড় ফাপড়বাজি করার কি আছে? ভিডিওটা ভালো লাগলো, ধন্যবাদ ভাইয়া। শাহানা খাতুন পালাইলো কেন আপা? আপা পালানো কেন আপারে জিজ্ঞেস করেন, আমি তো আর আপার জায়গায় নেই, আর আমি আপার কথা বলতে আসিনি। আমি যে চ্যাপ্টার নিয়ে কথা বলতে আসি সেটা নিয়ে আজকে বলেছি। আপার ব্যাপার নিয়ে আমি অনেক লাইভ করেছি, ওগুলা দেখেন আমার ইউটিউব চ্যানেলে। এটিইউ বাংলা কিরে হাবু? হ্যাঁ এটিইউ বাংলা কিরে মলম হাসনাতের দালাল, কেমন আছোস? শেখ মুজিব আমি মরি নেই, ওই পিনাকির দালালও তো চলে আসছে।
ভাই আপনি কি ছাত্রলীগ? আমি ভাই ছাত্রলীগ না, আমি মুক্তিযুদ্ধের সপক্ষের শক্তি, কিন্তু যেটা সত্য সেটা আমি বিভিন্ন লাইভে আলোচনা করি। আপনাদের কারো হয়তো হয়তো ভালো লাগে, কারো খারাপ লাগে, এটা আমার কিছু করার নাই, কিন্তু সত্যটা আমাকে বলতেই হবে। নাসির হোসেন সাকিব, আমি চলে যাই, রিপ্লাই পাই না। এই যে রিপ্লাই পাইছেন এখন। নিশাদ ইসলাম বড়, আবির ইসলাম ক্ষয় বাংলা হাই বন্ধু, ক্ষয় বাংলা না জয় বাংলা ভাই, ঠিক আছে জয় বাংলা। তুমি কোথা থেকে বলছো মাসুদ বাবা? আমি বাংলাদেশের থেকে বলছি, মাটির উপর থেকে। সালমুন বাবা, আপা আসবে বাংলা কাব্যে, ধন্যবাদ। আমার নামে নিবা, তুমি ভালো, তুমি ঠিক বুঝো। উষা খান, ধন্যবাদ আপু, আপনাকে স্যালুট। সমন্বয়করা দেশটা শেষ করে দিছে। লুল্লু, ধন্যবাদ। আগুন আগুন, এস ডি শুভ কমেন্ট করছে আগুন আগুন। ওই কিরে ওই কিরে ওই কিরে, লাইভ কবে মাঠে নামবেন? ভাই আমি কেন মাঠে নামতাম? মাঠে এখন যারা আছে হচ্ছে না, মাঠে এখন র্যাব আছে, পুলিশ আছে, আর্মি আছে, বিজিবি আছে। ভাই কেমন আছেন? আর ডি হৃদয়, এই তো ভালো আছি হৃদয় ভাই, আপনি কেমন আছেন? মাঠে আসেন, খেলা হবে। খেলা তো হয়নি, তখন তো বুক পেতে দিয়ে গুলি খেয়েছি, এখন আর বুক পেতে দিবে না, এক গুলির বিনিময়ে দশটা মিসাইল মারবো। ইসলামিক ভালোবাসা, ঠিক আছে ভাই, মিসাইল তো আপনাদের কাছে আছেই, আমি তো জানি। মিসাইল মারি উড়াই দেন বাংলাদেশটাকে, বাংলাদেশটাকে রাখার কি দরকার? কথা বলছেন নাই, বাংলাদেশ তো আপনারা মানেন না, তো মিসাইল দিয়ে উড়াই দেন, আমরা সব উড়ে যাই, কোনো সমস্যা না, আপনিও মারা যান। আপনারা তো জিয়াদ করবেন না, নিজেও মরবেন, মানুষও মারবেন, সমস্যা নাই, প্রস্তুত আমরা। ভাইরাল হওয়ার লাগে না, কত না কি করে মানুষ, আহারে। ভাইরাল হওয়ার কি আছে রে ভাই, আমি এমনি ভাইরাল আছি, হয়তো আপনি আমাকে ভালো মতো চিনেন না, সেই কারণে কথা এটা কমেন্ট করতেছেন। আমি আরো এক বছর আগে থেকেই লাইভ করে, এক বছর আগে থেকে এসব বিষয় নিয়ে কথা বলি, আপনি হয়তো আজকে নতুন আসছেন। জয় বাংলা, জয় বাংলা ভাই, আপনার ভিডিও ভালো লাগে, ধন্যবাদ ভাইয়া। বাধা তো ছাত্রদল, জয় বাংলা, জয় বাংলা বন্ধু। ভাইয়া কি মোবাইল দিয়ে ভিডিও বানান, কি সফটওয়্যার দিয়ে এডিট করো? ভাইয়া আমি নর্মাল মোবাইল দিয়ে ভিডিও বানাই, নর্মাল সফটওয়্যার দিয়ে এডিট করি, ইনশট দিয়ে এডিট করি। জামাতে তো আখেরাতে টিকিট দিছে, দিতে আছে, ক্রিকেটে মিলন না ভালো ভালো হবে। ভাই ওরা তো জামাতের টিকিট, জামাত জান্নাতের টিকিট তো অনেক আগে থেকেই দেয়, এটা তো নতুন কিছু না। এখন আপনারা যদি জান্নাতে যাওয়ার প্রয়োজন হয়, নামাজ কালাম, সত্য কথা বলা, ভালো কাজ করা বাদ দিয়ে ওদের সাথে যুক্ত হয়ে যান, অটোমেটিক জান্নাতে চলে যাবেন, কোনো সমস্যা নেই। রাকা আরেকটা আসি শুধু কই তুই কই তুই কই তুই। আরে বা আমি বাংলাদেশে মাটির উপর আছি, তুমি যেখানে আমিও সেখানে।
আমি বাগেরহাট থাকি, জয় বাংলা জয় বঙ্গবন্ধু। ধন্যবাদ। এতদিন চাঁদাবাজি করে খুব সত্যবাদিতা দেখাচ্ছিস কি জন্য পাগল? তুমি জানো আমি চাঁদাবাজি করছি? হ্যাঁ, তুমি আমার সম্পর্কে কি জানো? দুই টাকা কখনো কোনো জায়গায় অন্যায় কাজ করি নেই, দুই টাকার। আর তুমি বলছো চাঁদাবাজি। আজকে এত বড় গলায় কথা বলতে পারতেছি, কনফিডেন্স আছে বিদায়, সৎপথে ছিলাম বিদায়, মানুষের ভালোবাসা আছে বিদায়, তোমাদের মতো বাটপারি করি নেই। কথা বুঝো নাই? উল্টাপাল্টা কথা বলার জন্য আসছো, ভালো কথা বলে যাও, সমস্যা না, উত্তরও তোমাদেরকে আমি সুন্দরভাবে দিব। হাসনাত আবদুল্লাহ ইকুয়াল কালা পাঠা। <laughs> Nice nice Tanvir gamer. Jahin Mahmud কাফের দোজকে বেটা আওয়ামী কুকুর। তোমার কথার ভাষায় বোঝা যাচ্ছে তুমি যে বলৎকারীদের সমর্থক এবং মলম হাসনাতের দালাল। সাহস থাকলে এফবিতে লাইভ কর। ইমরান game ID. কেন ইউটিউবে লাইভ করলে তোর সমস্যা কোথায়? ইউটিউবে কথা বললে তোর সমস্যা কোথায়? তুই কর না ফেসবুকে লাইভ, আমাকে কেন বলস রে ভাই? এই দাদা কি এখন গর্তের ভিতরে আছে, তুই দেখতে পাচ্ছিস না? চোখে চশমা দেব। ধন্যবাদ রাকা। যাক, সকলে ভালো থাকবেন। আরেকদিন আরেকটি লাইভে আসবো, আপনাদের সাথে কথা বলবো। যারা আমার শুভাকাঙ্ক্ষী আছেন, আমাকে ভালোবাসেন, তাদেরকে অনেক অনেক ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন। এখানে দালাল থাকবে, অনেক গালাগালি করবে, এগুলা যায় আসে না। সত্য কথা বললে, জনগণের পক্ষে থেকে কথা বললে অনেকে গালাগালি করবে, এগুলো মেনে নিতে হবে। এগুলো মেনে নিয়েই প্রতিবাদ করতে হবে, প্রতিবাদী হতে হবে। আশা করছি সকলে বুঝতে পেরেছেন। সকলকে অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।